বর্ধমানের বড় নীলপুরে শ্রীপল্লী এলাকার বিলিঙ্কিট অফিসে হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে শুক্রবার সকাল থেকে। অভিযোগ, কাজের পরিবেশ, ইনসেন্টিভ কমে যাওয়া, কম পেমেন্ট ও অতিরিক্ত কাজের চাপসহ নানা সমস্যা তুলে ধরে প্রায় দেড়শো ডেলিভারি বয় একযোগে কাজ বন্ধ করে বিক্ষোভে নামেন। ঘটনায় কার্যত অচল হয়ে পড়ে শহর বর্ধমানের ব্লিঙ্কিটের ডেলিভারি পরিষেবা। বিক্ষোভকারীদের অভিযোগ, কোম্পানি নতুন নীতিতে ডেলিভারি রেট কমিয়ে দিয়েছে, অথচ কাজের সময় ও চাপ দুটোই বেড়ে গেছে। এতে তাদের আয় মারাত্মকভাবে কমে গিয়েছে। পাশাপাশি পর্যাপ্ত নিরাপত্তা বা সুবিধা নেই বলে অভিযোগ উঠেছে। পরিস্থিতির দিকে নজর রেখেছে প্রশাসন। ডেলিভারি বয়দের দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনেরও ইঙ্গিত দিয়েছেন কর্মীরা। পূর্ব বর্ধমান থেকে হায়দার আলীর report, crime press Bengal news.
বিষয় হলো আমাদের কাজের যেটা পারিশ্রমিক সেটা আমরা ঠিকভাবে পাচ্ছি না। আমরা যদি এখান থেকে চার কিলোমিটার উল্লাস যাই, সেখানে আমাদেরকে দেওয়া হচ্ছে তিরিশ টাকা, বত্রিশ টাকা, যেটা আমরা আগে প্রাপ্য ছিল আমাদের চল্লিশ টাকা। এটা অনেকবার গ্রুপে যে আমাদের বিজনেস মানে অফিসের যে অফিসিয়ালি গ্রুপ আছে সেখানে বারবার জিনিসটা তুলে ধরা হয়েছে ম্যানেজমেন্টের কাছে, স্টোর ম্যানেজারের কাছে। স্টোর ম্যানেজাররা কোনো গুরুত্ব দেয় না, উপর আপার ম্যানেজমেন্ট কোনো গুরুত্ব দেয় না। জিনিসটাকে দীর্ঘদিন ধরে চলতে থাকে। এবার দীর্ঘদিন ধরে তো আমাদের পকেটের টাকা মানে ইনকাম কম করে তো গাড়ি চালাতে পারি না। তো সে তারপর আমরা কালকে জানাই যে আমরা এরকম করে কাজ করতে পারবো না। বলার পর কিছু কিছু ছেলের আইডি বন্ধ হয়ে যায়। যেই আইডি বন্ধ হয়ে যায় তখন অন্যান্য ছেলেরা যারা ছিল তারা বলে এরকম করে চলতে পারে সারাক্ষণ, আজকে তোমাদের হয়েছে কালকে আমাদের হবে। তো বন্ধ যখন করতে হবে সবার একসাথে বন্ধ করো। তো সবাই কালকে কাজ বন্ধ করে দেয়। আপার ম্যানেজমেন্ট আসে, এসে হুমকি ছলে বল প্রয়োগ করে বলে যদি পোষায় তাহলে কাজ করো, আর না পোষালে এখানে কাজ করো না, এখান থেকে বেরিয়ে যাও। এই বলে তারা চলে যায়। দিয়ে বলে ঠিক আছে তোমরা করো, এখন আপাতত আমরা টাকা বাড়িয়ে দেবো, এরকম একটা আশ্বাস দেয়। আমাদের কিছু ছেলে লগ ইন করে, পঞ্চাশ জন ছেলে লগ ইন করে। দিয়ে যখন বলা হয় যে পঞ্চাশ ছেলে লগ ইন করলো এখনো কোনো আইডিগুলো খুললো না, দিয়ে বললো কালকে খুলবে। আপার ম্যানেজমেন্ট আরেকজন ছিল, সে বললো খুলতেও পারে নাও খুলতে পারে। তখন এখানের মধ্যে আবার ছেলেদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়। ক্ষোভ সৃষ্টি হওয়ার পর টোটালি সবাই কাজ বন্ধ করে দেয়। আজকে আপার ম্যানেজমেন্টের যিনি আছে রোমারিও সর্দার, তিনি এখানে আসেন, এসে বল প্রয়োগ করেন, ঠেট দেখায় ছেলেদেরকে যে আমরা দেখে নেবো, বুঝে নেবো, অনেক রকম তাচ্ছিল্য ভাষায় কথাবার্তা বলতে থাকে, নানা রকম ভাবে বল প্রয়োগ করে এনারা। দেন আমরা শুধু আমাদের এখানে যারা ছেলেরা আছি, আমরা দেড়শোর উপর ছেলেরা আছি, তো তারা সবাই একটা কথা বলে, সবাই যদি কাজ করতো আমরা একসাথে কাজ করবো, আলাদাভাবে কেউ কাজ করবো না। সবাই আমরা একটা পরিবারের মতো আছি, পরিবারের মতো কাজ করবো। আজকে যদি দশজনের বন্ধ, আমাদের সবার বন্ধ, এটা হচ্ছে আমাদের সবার দাবি।
এখন দশ জনের আইডি বন্ধ করা হয়েছে।
এখন পর্যন্ত খোলা হয়নি?
না, খোলা হয়নি, খোলা হবে না। আটচল্লিশ ঘন্টা।
কতজন কাজ করেন এখানে?
এখানে দেড়শো থেকে দুশো জন কাজ করে। সকাল থেকে আরো ছেলেরা ছিল, এবার সারাদিন তো বসে থাকতে পারে না, তারা এবার আস্তে অনেক অনেকে অনেক দক্ষিণ দামোদর থেকে আসে, কেউ শক্তিগড় থেকে কাজ করতে আসে। আজকে এই বেকারত্ব জায়গায়, এই জায়গায় এরা বেকারত্ব জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলছে। আজকে ডেটে একটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেলে স্টোর থেকে বেরিয়ে কেউ যায় না, এই রাইডারের ছেলেরাই যায়। তাকে হাসপাতালে ভর্তি করা, তাকে বাইরে ট্রিটমেন্ট করানো, তাকে এ টু জেড। এরা ভিতর থেকে কখনো একবার ফোন করে খবরও নেয় না যে সেটা কি অবস্থায় আছে, কেমন আছে। এদের শুধু অর্ডারটা হলেই হলো, আর কিছু হলেই কিছু হলেই মনে করুন ফেস্টিভ্যাল টাইমে কিছু হলো, রাস্তা জাম আছে, অর্ডার কিছু নতুন ছেলে আবার নিয়ে নাও।
গ্রুপে মেসেজ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মানে এদের মেন টার্গেট ব্যাগ বিক্রি করা, টি শার্ট বিক্রি করা, আর কোনো কাজ নয়। আর কাজে এরা সত্যিকারের পারিশ্রমিকটা দেয় না। প্রথম যখন প্রথম প্রথম এসছে ঠিকঠাক দিয়েছে, যখন দেখলো যে না দেওয়া যাবে না, এবার লাভ করতে হবে, তো আজকে দাঁড়িয়ে শুধু আমাদের বর্ধমান না, আপনি পশ্চিমবাংলার যে কোনো বিলিঙ্কি স্টোরে যান, সব স্টোরে সেম প্রবলেম আছে। দুর্গাপুর স্টোর বন্ধ, কলকাতা কিছুদিন আগে দেখতে পেয়েছি আমরা ফেসবুকের মাধ্যমে কোর্টে কেস হয়েছে, আসানসোল স্টোর বন্ধ, অনেক জায়গায় এরকম করে বেড়াচ্ছে ওরা। ওরা সবসময় বল প্রয়োগ করছে, ওরা গায়ের জোরে কাজ করাচ্ছে। রোমারিও সর্দার যিনি আছেন উনি সবসময় ঠেট দেন, দেখে নেবো বুঝে নেবো। আমি জানি না ওনার কিসে কি, কোন কত ওরা একটু বাহুবলী আমি জানি না। আরেকজন আছে মৃন্ময় ঘোষ বলে একজন আছে, ছেলেদেরকে এরাকে চমকেছে। রেকর্ডিংটা বার করো ভাই, তোমার কাছে রেকর্ডিংটা আছে, রেকর্ডিংটা শোনাও।
ডাইরেক্ট থ্রেট দিয়েছে, বলছে তুমি কাজ করে ইচ্ছে করো, নাহলে তোমার ছ দিনে তোমার আইডি বন্ধ করে দেবো। উল্টো পাল্টা কথা বলছে যে তুমি আমাকে চেনো না, আমি কি এই ওই, বাইরে দেখে নেবো।
কথায় কথা একটাই কথা, কাজ পেতে এটা কোনো লাইন নেই। আমরা
রেকর্ডিং শোনা যাবে না, রেকর্ডিং আসছে তো এখানে বোঝা যাবে না রেকর্ডিং। উল্টো পাল্টা কথা বাইরে বেরিয়ে আইডি টার্মিনেট করে আবার বলছে কাজ করলে যারা করবে না তাদের আইডি টার্মিনেট হবে। একে একে হচ্ছেও টার্মিনেট করেই যাচ্ছে একে একে।
কোম্পানি।
ব্লিঙ্কিট কোম্পানি। তাহলে এখন কিরকম প্রভাব পড়ছে?
এই যে আজকে মার্কেটে অনেক যারা মানে সবাই মন মরায় পড়ে আছে, ম্যাক্সিমাম ছেলেরা এখানে কাজ করে, কারো ইএমআই আছে, কারো বাড়িতে লোন আছে, সবাই একটা চাপের মধ্যে আছে। হয়তো কোম্পানি বন্ধ হলে সুসাইড করতে হবে সব ছেলেদেরকে, তার জন্য ব্লিঙ্কিট কোম্পানি দায়ী থাকবে, রোমারিও সর্দার দায়ী থাকবে।
এই স্টোর ছেড়ে স্টোর ম্যানেজারও গায়েব, কোনো স্টোর ম্যানেজার শুধু সিকিউরিটি গার্ড আছে,
স্টোর ম্যানেজার এখানে আসছে, বাইরে হোটেলে থাকছে, ফুর্তি করছে, মানে এখানে কোনো কথা হচ্ছে না, ও শুধু বল প্রয়োগ করছে।
সব বাইরে ওরা, কোনো কিছু নেই। আমরা চাই
বিকাশ কুমার যাদব উনি খুব ভুলভাল কথাবার্তা বলেন, তাচ্ছিল্য কথাবার্তা বলেন বিকাশ কুমার যাদব। বিকাশ কুমার যাদব যখন স্টোরটা ওপেন হয় তখন উনি ছিলেন, তার জন্য কোম্পানি ওনাকে বারবার এখানে কিছু ঝামেলা হলে ওনাকেই পাঠানো হয়। স্ট্রাইক একবার নয়, এর আগেও অনেকবার হয়েছে আমাদের দাবি দেওয়া নিয়ে, হয়তো শুনেছে এক সপ্তাহ, এক সপ্তাহ বাদে আবার যে কে সেই হয়ে গেছে। এই জিনিসটা আজ নয়, বহুদিন ধরে চলছে। পশ্চিমবাংলায় যতগুলো ব্লিঙ্কিট স্টোর আছে প্রত্যেক কটা স্টোরে প্রত্যেক কটা ছেলেদের একই ব্যথা আছে।
আমরা চাইছি
কটা থেকে রয়েছে তোমরা এখানে?
আমরা তো সকাল ছটা থেকে রয়েছি,
কাল থেকেই আছে।
কালকেও ছিলাম সকাল ছটা থেকে, আজকেও সকাল ছটা থেকে আছি।
তাই আশ্বাস দিয়েছে মনে হচ্ছে।
না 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 না, কোনো আশ্বাসই দেয়নি, কোনো কোনো কথাই বলেনি।
আমরা চাইছি আমাদের টার্মিনাল এক ঘন্টা আমরা সবাই কাজ করবো একসাথে।
কি দাবি রয়েছে? মূল দাবি কি রয়েছে?
মেন দাবি যে আমাদের যে দশটা ছেলের আইডি বন্ধ হয়েছে, সেই আইডি গুলো খুলে দুক, আমরা সবাই কাজ করব।
সবাই কাজ করবে,
ওদের বক্তব্য যে না, ওই আইডি গুলো খোলা যাবে না, ওই টার্মিনেট করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে।
কেউ খুলবে না, কোনো কাজ নেই।
বের করার জন্য কোনো রিজন দরকার, তারা না ফ্রড করেছে, না কোনো কোনো কাস্টমার সাথে ব্যাড কিছুই করেনি। এটা হচ্ছে ওদের মন মর্জি, ওদের যখন যাকে ইচ্ছা টার্মিনেট করে দেয় সবসময়।
আমাদেরও সংসার আছে, সবকিছু আছে না।
সবার এখানে সবাই সবার গোটা ফ্যামিলি ফেস্টিভ্যাল ছেড়ে এখানে কাজ করে। দিওয়ালি বলুন, হোলি বলুন, সব কিছু প্রোগ্রামে বিলিঙ্কিটের ছেলেরা মার্কেটে অ্যাভেলেবেল থাকে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর রায়, আমি একজন ব্লিঙ্কিটের রাইডার। হ্যাঁ,
এই তো আমাদের সবার আইডিয়া হয়েছে, যা যতজন হয়েছে।
বার করে যার আইডি বন্ধ।
রে রে
যার যার হয়েছে দেখা না, ওয়াসিম দেখা, তোরটা দেখা।
বিকাশ যাদব তোমার জানায় দিক দিক ধিক্কার। সর্দার তোমার জানায় দিক দিক ধিক্কার। বিকাশ যাদব তোমার জানায় দিক দিক ধিক্কার। মানতে হবে, মানতে হবে, মানতে হবে। নিজের অধিকারের লড়াই লড়ছেই লড়বো, লড়ছি লড়বো। নিজের অধিকারের লড়াই লড়ছেই লড়বো, লড়ছি লড়বো।
এই গাড়িটা পেলে চলে চলে নয়, আমাদের সমান পারিশ্রমিক দিতে হবে, দিতে হবে।
জামাটা খুলো না একবার, ব্লিঙ্কিটটা লেখা আছে, দেখে নাও। দেখো না,
জামা খুলো, জামা।
তোমার কাজ নেই।
এই যে জামা পরে আছে।